আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে বাথরুমের ড্রেনের লাইন, এটা আমরা চার ইঞ্চি ইউজ করেছি। আর এখানে সিঙ্কের ড্রেনের লাইনকে আমরা দুই ইঞ্চি পাইপ দিয়ে বাথরুমে চার ইঞ্চি ড্রেনের লাইনের সাথে অ্যাড করে দিয়েছি। এখানে উপরে কিচেন বরাবর নিচে একটি বেডরুম পড়েছে, তাই আমরা এটিকে ছিদ্র করে পাইপ না নামিয়ে আমরা দুই ইঞ্চি পাইপ দিয়ে গ্রুপ কেটে উপর দিয়ে দিয়ে দিয়েছি, না হলে আমরা নিচে লংটা ইউজ করতাম। আর এখানে আমরা ড্রেনের লাইন থেকে আমরা দেওয়াল থেকে তিন ইঞ্চি গ্যাপ করে দিয়েছি যাতে টাইলস টাইলস করতে অসুবিধা না হয়। আর এটি হচ্ছে আমাদের লো কমেটের পাইপ, এখানে নিচে আমরা একটু লং টাপ ইউজ করেছি। আর এখানে চৌকি হবে তিন ফুট বরাবর। আমরা এখানে আমরা এখানে বাইশ ইঞ্চি মেডেল দিয়েছি, যেহেতু চৌকিটা একটু বড় হবে। আর এখানে আমরা কমেটের পিছন থেকে কমেটের মেডেলে আমরা এক ফুট রেখেছি। তো আজকে এতটুকুই, ধন্যবাদ।